রামপুরহাটে বেসরকারি স্কুলের শিক্ষকের হাতে ছাত্রী নির্যাতন, আটক শিক্ষক ও তার স্ত্রী। স্কুলের শিক্ষক মানেই ছাত্রীদের নিরাপত্তা ও শিক্ষার আশ্রয়স্থল, কিন্তু সেই শিক্ষকের হাতে নির্যাতিত হতে হলো একাধিক ছাত্রীকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাটে। Rampurhat পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের সন্দীপুর এলাকার একটি বেসরকারি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটেছে। অভিযোগ, স্কুলের জীববিদ্যার শিক্ষক কে আলম ও তার স্ত্রী মাসুমা আলম ছাত্রীদের মারধর করেছেন। এতে অসুস্থ হয়ে প্রায় বারো জন ছাত্রীকে ভর্তি করতে হয় Rampurhat মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই স্কুলের পরিচালন কমিটির সঙ্গে ওই শিক্ষক দম্পতির সম্পর্কে টানাপোড়েন চলছিল। আজ স্কুলে কে আলম যখন ক্লাস নিতে যান, ছাত্রীরা তার ক্লাস বয়কট করে। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, শিক্ষক ও তার স্ত্রী ছাত্রীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং পরে চুলের মুঠি ধরে ছাত্রীদের মারধর করেন। ঘটনাস্থলে কিছু ছাত্রী অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে Rampurhat থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত শিক্ষক ও তার স্ত্রীকে আটক করে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং নির্যাতিত ছাত্রীরা বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয়দের অভিযোগ, স্কুলে নিয়মিত প্রশাসনিক বিশৃঙ্খলা চলছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবক ও এলাকাবাসীরা।
আজকে আজকে ঠিক আমি সে সময় এসে বুঝতে পারিনি, আমার বাড়ি থেকে আসতে একটু দেরি হয়েছিল, মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ এখানে ঢুকেছিলাম।
মোবাইল ঢুকছে ভিতরে।
তো এসে দেখি যে এখানে আরেকজন শিক্ষক আছেন, শুধু স্যার, ওনার ক্লাস মেয়েরা পছন্দ করেন না বলে মেয়েরা বলছে আমরা ক্লাস করবো না। ওই নিয়ে একটু ক্যাওয়াস হয়েছে। এটা টোটাল ইনস্ট্রুমেন্ট ইন্টারনাল ব্যাপার, এর থেকে আমি বেশি
আমি মোবাইলের পেছনে।
মারধর তো হয়েছে বাচ্চাদেরকে, বলছে ওরা বাচ্চারা।
হ্যাঁ, একটু ক্যাওয়াস হয়েছে, ক্যাওয়াস হয়েছে, সত্যি একটু ক্যাওয়াসটা হয়েছে,
কেওয়াস আর মারধরের মধ্যে পার্থক্য আছে তো, মারধর না কেওয়াস কোনটা হয়েছে আপনি বলুন।
ক্যাওয়াস হয়েছে। এবার হয়তো একটু হাত উঠাউটিটা হয়েছে। আমি কিন্তু ওখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমি একটু হোস্টেলের দিকে ছিলাম, আমি একাডেমিক বিল্ডিংয়ের দিকে সেভাবে ছিলাম না।
আচ্ছা,
বাইরে এখানে আমাদের একটা রক্তদান শিবির হবে, তার জন্য আমরা প্রস্তুতি করছিলাম। একটু চেঁচামেচি হচ্ছে, দেখলাম কিছু মেয়ে অসুস্থ হয়েছে, নিয়ে যাচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে এলাম। বিষয়টা হচ্ছে
কারা নিয়েছে অসুস্থ মেয়েদের?
মানে এখানে যারা টিচাররা ছিলেন তারাই নিয়েছেন এবং এলাকার যারা, আমরা ভিতরের ব্যাপারটা যেটা অতটা বলতে পারবো না, যেটুকু শুনলাম বাইরে থেকে যে এখানে একটা মানে যিনি ছিলেন চার্জে উনি মারা গেছেন।
কে কি করে অসুস্থ হলো বাচ্চারা?
সেই জায়গাটা ভ্যাকেট হওয়ার পর এখানে ওনার নামটা আমি ঠিক জানি না, এখন দেখাশোনা করছেন উনি মানে এখানকার হেড হতে চাইছেন, কিন্তু এবং উনি এখানকার টিচার। উনি এখন বাইরে যারা ভালো ভালো টিচার নিটের যারা ট্রেনিং দিতে আসছেন, উনি ওদেরকে মানে ক্লাস করতে দেবেন না। কিন্তু ছাত্রীরা কিন্তু এনার পড়া পড়াশোনার যে কোয়ালিটি ওদের অনেক ভালো, তাই জন্য ওনাদিকে চাইছেন ছাত্রীরা।
এই ব্যাপারগুলো নিয়ে ছাত্রীদের সঙ্গে এই ভদ্রলোকের কিন্তু ভদ্রলোক ছাত্রীদের ওপর প্রেসার ক্রিয়েট করেন যাতে ওই টিচাররা বাইরে থেকে এসে না পড়ান, ঠিক আছে? ছাত্রীরা সেটা মেনে নিতে পারেননি, তার জন্য এনারা ছাত্রীদের ওপর মানে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ এবং এনাদেরকে এমনকি চুল ধরে টানা, বোতল ছুঁড়ে মারা এবং এনাদেরকে ভয় দেখানো।
এটা শোনা কথা বল।
আমাদের আমরা শুনেছি যেটা ভয় দেখাচ্ছেন এবং এর জন্যে ছাত্রীরা একটা আতঙ্ক তৈরি হয় ছাত্রীদের মধ্যে এবং এনারা অসুস্থ হয়ে যাচ্ছে।
কতজন অসুস্থ হয়েছে?
প্রায় আমরা দশ জনের উপর, ষোলো জন ওকে হসপিটালাইজড করেছি আমরা। আমরা প্রশাসন এসছেন, বিষয়টা তারা দেখছেন এবং যথাযথ আইনে যা আছে তারা।
কি নাম?
ভদ্র যখন তখন আমরা শুনেছি ঝামেলা হয়।
কি পদে আছেন এই
আছেন উনি বা ওনার স্ত্রী
ক্লাস কি?
মাসুমা মাসুমা
মাসুমা আলম। কোথায় বাড়ি ওনাদের?
ওনাদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে আপনার মারগ্রাম, কিন্তু এখানে ধুলোডাঙ্গা রোডে থাকে
থাকেন। দিয়ে হ্যাঁ বলুন, দিয়ে কি হয়েছে, আপনি কি পদে আছেন?
আমি দেখাশোনার পদে আমি আছি আর বাড়ির মালিক হচ্ছে, কিন্তু যখন তখন স্টুডেন্টদের সঙ্গে যারা ম্যানেজমেন্ট হিসেবে আছেন তাদের সঙ্গে তো ওনার কোনো এটা রাইট হয় না। কেন কি আপনি আসবেন, ছেলে মেয়েদেরকে আপনি টিচ করবেন, লেখাপড়া যেটা আছে আপনার কর্তব্য শেখাবেন, আপনি চলে যাবেন। কিন্তু উনি চাইছেন কি আমি এখানকার কিছু, আমাকে কোনো পদ দেওয়া হোক, ম্যানেজার করা হোক বা কিছু এরকম ব্যবস্থা করা হোক আমার জন্য। কিন্তু এটা আমাদের পক্ষে বা যেনারা এখানে আছেন আরো সব, ওনাদের পক্ষে কিছু নেই। কেন কি এটা এই সংস্থাটা আপনার হেড অফিস আছে খড়গপুর হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে, তো এটা আমাদের মধ্যে কিছু নেই। কিন্তু উনি যখন তখন এসে এরকমভাবে ঝামেলা করেন বা আজকে পড়াতে এসে মেয়েদের ক্লাস করতে দেয়নি এবং সবকে বলেছে কি তোমাদের পড়া টড়া হবে না, পড়ার মধ্যে অসুবিধা, এরকমভাবে যখন তখন করেন। এখানে শিক্ষা অর্জন করতে এসছেন বিভিন্ন জেলা থেকে মেয়েরা, আর উনি এসে এই বিঘ্নগুলো সৃষ্টি করেন। এটা আমার মনে হয় এটা হ্যাঁ, ওই এটা।
আজকে কি বাচ্চাদেরকে মারধর করা হয়েছে?
Bureau report, sothik Barta.